ভেজে রাখা মাছের মাথা এখানে কেটে রেখেছি পেঁয়াজ, তেজ।
আজ আমি নিয়ে এসেছি নতুন স্বাদের নতুন একটি রেসিপি। নতুন স্বাদের নতুন রেসিপি, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে চটজলদি কীভাবে রান্না করা যায়। তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আছে থোড় আর আছে কলার ডাল। এটা আমি সকালবেলা আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। যদি আপনাদের কাছে থাকে খোসা ছাড়ানো তাহলে তো আরও ভালো। আমার কাছে আছে যেহেতু খোসা সমেত, তাই এটাকে আমি আগে জলে ভিজিয়েছিলাম। অবশ্য এটা একদমই নরম হয়ে গেছে। হাত দিয়ে চটকে চটকে এখন খোসাগুলো ছাড়িয়ে নেব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি হয়তো সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সীমা, চলে এসেছি নতুন স্বাদের নতুন একটি রেসিপি নিয়ে। DDS Vlog -1 আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি।
এই যে বন্ধুরা, আমি থুর কেটে রেখে দিয়েছি, আর এই যে আগের কলার ডাল সেটার খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি রান্না করব। তবে এর থেকে বেশি আর খোসা ছাড়ানো আমার পক্ষে সম্ভব হয়নি, যেটুকু পেরেছি সেটুকু খোসা ছাড়িয়েছি। এখন শুধু রান্না করব। তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন। আর সাথে এই যে ফ্রিজে মাছ রাখা ছিল, এগুলো আমি এখন নিয়ে এসেছি ফ্রিজ থেকে বের করে। এগুলো ধুয়ে পরিষ্কার করে এখন আমি ওই ডাল দিয়ে রান্না করব। গ্যাসটা জ্বালিয়ে এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে তো মাছটাকে ভাজা করতে হবে। আর ওই কুকারে দিয়ে দেবো ডাল, এক দুটো সিটি দিয়ে ব্যাস সম্বাস দিয়ে দেবো। কারেন্ট নেই বন্ধুরা, আমি মোবাইলের লাইট দিয়েই ভিডিওগুলো করছি, হয়তো ভালো করে দেখা যাবে না। আর এখন ওই কুকারে ওই ডালটা দিয়ে দিচ্ছি। সব ডালগুলো কুকারে দিয়ে সিটি দিয়ে দেবো। ওইদিকে কড়াটা গরম হতে থাক। গরম হয়ে গেলে ভালো করে মাছটাকে ভাজা করে নেব, নইলে কড়াতে সব মাছগুলো লেগে যাবে, ভেঙে যাবে। আর এই পাশের বাসাতে ঘর বানানো হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, যার কারণে শব্দও আসবে। কী করব, ওদেরকে তো আর মানা করতে পারবো না যে কাজ করো না, শব্দ করো না। শব্দ হলে কি করব বন্ধুরা, একটু বানিয়ে নেবেন। তো ডালটা আমার দেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল আর নুন দিয়ে ঢাকনটা লাগিয়ে দেব। পরিমাণ মতো তো নুন দিয়ে দিলাম, এখন এক সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আমার জলটা দেওয়া হয়ে গেছে, কুকারের ঢাকনটা লাগিয়ে দিয়েছি। এইবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি।
কড়াটাও গরম হয়ে গেছে, এখন মাছ ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি তেল। বন্ধুরা, পাশের বাসা থেকে এত শব্দ আসছে কি বলবো, আমার আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক আর লাগাতে হবে না, খুব শব্দ আসছে। ওদের শব্দই আমার মিউজিক হয়ে যাবে। তো মাছ সবগুলো হালকা ভাজা করে নেব। টুকুর টুকুর শব্দ করেই যাচ্ছে। তো বন্ধুরা, আমার মাছ এপাশ পাশ দুপাশ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। ভালো বলতে কি, যেহেতু আমি তরকারি রান্না করব তাই আমি হালকাভাবে ভাজাটা করলাম। ভাঙিস না রে বাবা। এইভাবে আমি সব মাছ নামিয়ে নিয়েছি। এবার মাছের মাথাও দেওয়ার সময় হাতে তেলের ছিটকাটা আসে। মাছ এদিকে ভাজা করা হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সম্বাস দিয়ে দেব। তো বন্ধুরা, ওইদিকে আমার মাছ মাথা সহ ভাজা করা হয়ে গেছে আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। সম্বাসের জন্য এখানে কেটে রেখেছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, থাকবে তেজপাতা আর তো মশলা। তো কী কী মশলা দিচ্ছি বন্ধুরা দেখাবো নিশ্চয়। মাছ ভাজা করার পর যে তেল রয়েছে ওই কড়াতে আরও সামান্য তেল দিয়ে দিচ্ছি। এক এক করে সব উপকরণগুলো ওই তেলে দিয়ে দিচ্ছি।
ব্যাস, আর কালো করবো না, বেশি কালো করলে লঙ্কা ভালো লাগে না। দিয়ে দিচ্ছি এই যে রসুন, আর এখন পেঁয়াজ আর লঙ্কা আদা দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো একসাথে ভালো করে একটু ভাজা করে নেব। ও, তেজপাতা দিতে ভুলে গেছি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ডালের সিটিটা বের করে নিই, এখনো অনেক সিটি রয়েছে ভেতরে। দাঁড়ান, ডালটা কীভাবে সেদ্ধ হয়েছে আমি দেখাচ্ছি। এই যে ডালটা সেদ্ধ হয়েছে। এখানে বন্ধুরা মশলার মধ্যে আছে, এখানে মশলার মধ্যে আছে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি যে মিট মশলা, মিট মশলা দেব, আর এই যে গরম মশলা, গরম মশলা দেব, আর দেব মিট মশলা। তো সব কিছু একসাথে দিয়ে ভালো করে একটু জল দিয়ে গুলিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব। যে মশলাগুলি দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে, নইলে মশলাগুলো পুড়িয়ে যাবে। মনে হচ্ছে বন্ধুরা আমার মশলা কষানো হয়ে গেছে, কড়াতে লেগে যাচ্ছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি যতবার কথা বলছি ততবারই মিস্ত্রি টুকুর টুকুর করেই যাচ্ছে। এখন ডাল সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার ডালের বলক এসে গেছে। আমি ওই যে আগে থেকে ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিচ্ছি। কালার ডাল অনেকে অনেকভাবে রান্না করে খান, আমি যেভাবে রান্না করছি বন্ধুরা সেইভাবেই শেয়ার করলাম। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে, এই রেসিপিটা ভালো লাগে, তাহলে আপনারা এইভাবে কালার ডাল বানিয়ে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। খুব চটজলদি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। দেখুন, কিছুক্ষণ ফুটিয়ে তারপর আমি নামিয়ে নেব। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। ভালো করে <clears throat> পুরো সেদ্ধ করিনি আমি, গোটা গোটাও থাকবে, খেতে ভালো লাগবে। আর এই যে দেখুন বন্ধুরা, আমার পুরো ফাইনাল কলার ডাল মাছের মাথা দিয়ে বানিয়েছি। দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। মিট মশলা আর গরম মশলা দেওয়াতে তার স্মেলটা খুব সুন্দর, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ব্যাস, এখন আমি নামিয়ে নেব। আর বেশিক্ষণ আর ফুটাবো না, নইলে একদম ঘন হয়ে যাবে, বসে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব চটজলদি হয়ে যায়। কড়াতে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আগে থেকে কেটে রাখা থুর দিয়ে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে থুর করে নিয়েছি, থুরটা হয়ে গেছে, এখন হচ্ছে। এই যে থুরটা হয়ে গেছে। আর এই যে আমার কলার ডাল মাছের মাথা দিয়ে, আর সাথে ভাত তো আছেই। আর কেউ কেউ যে মাছের ভাজা যদি খেতে চায় তাহলে মাছের ভাজাও আছে, করে রেখেছি। কিন্তু মাছের ভাজা আমাদের ঘরে সবাই একটু খেতে পছন্দ করে। তো এই ছিল আজ দুপুরের মেনু। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন।